প্রিয় দর্শক, আপনাদের আমন্ত্রণ জানাচ্ছি জব ইনফো বাংলাদেশের নিয়মিত আয়োজন চাকরির খবরে। আদ্ দ্বীন ওয়েলফেয়ার সেন্টার নতুন একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। পদের নাম সহকারী শাখা ব্যবস্থাপক। পদের সংখ্যা 50টি। শিক্ষাগত যোগ্যতা যে কোনো বিষয়ে মাস্টার্স ডিগ্রি থাকতে হবে। এসএসসি ও এইচএসসি পরীক্ষায় কমপক্ষে জিপিএ 3.50 সহ অন্যান্য পরীক্ষায় জিপিএ 2.50 থাকতে হবে। বয়স সর্বোচ্চ 32 বছরের মধ্যে হতে হবে। উচ্চতা কমপক্ষে 5 ফুট 4 ইঞ্চি। সুন্দর হাতের লেখা, সুস্বাস্থ্যের অধিকারী ও কঠোর পরিশ্রমী হতে হবে। নির্বাচিতদের প্রত্যন্ত অঞ্চলে মাঠ পর্যায়ে কাজ করার মানসিকতা থাকতে হবে। সুবিধাসমূহ হচ্ছে বেতন শিক্ষানবিশকালে মাসিক 21,000 টাকা, শিক্ষানবিশকাল কমপক্ষে 6 মাস। শিক্ষানবিশকাল শেষে সংস্থার নির্ধারিত বেতন কাঠামো অনুযায়ী মাসিক বেতন সহ প্রভিডেন্ট ফান্ড, গ্র্যাচুইটি, উৎসব বোনাস ও বৈশাখী ভাতা প্রদান করা হবে। প্রাথমিক পর্যায়ে শাখা ব্যবস্থাপকের সহযোগী হিসেবে কাজ করতে হবে এবং পরবর্তীতে যোগ্যতার ভিত্তিতে শাখা ব্যবস্থাপক হিসেবে পদোন্নতি দেওয়া হবে। এছাড়াও কর্মদিবসে অফিস কর্তৃক দুপুরের খাবারের ব্যবস্থা আছে। চাকরির ধরন ফুল টাইম। জব লোকেশন বাংলাদেশের যে কোনো জায়গায়। অন্যান্য শর্তাবলী: খামের উপরে অবশ্যই পদের নাম উল্লেখ করতে হবে। ইতিপূর্বে উক্ত পদসমূহে যারা পরীক্ষায় অংশগ্রহণ করেছেন এবং যারা অধ্যয়নরত আছেন তাদের আবেদন করার প্রয়োজন নেই। মোটরসাইকেল চালানো জানতে হবে। পরীক্ষার তারিখ, সময় ও স্থান হোয়াটসঅ্যাপের মাধ্যমে জানানো হবে। আগ্রহী প্রার্থীদের নির্বাহী পরিচালক, আদ্ দ্বীন ওয়েলফেয়ার সেন্টার বরাবর স্বহস্তে লিখিত আবেদনপত্র, 2 কপি রঙিন ছবি, শিক্ষাগত যোগ্যতার সত্যায়িত সনদপত্র, জাতীয় পরিচয়পত্রের ফটোকপি আগামী 28 ফেব্রুয়ারি 2025 তারিখ রোজ শুক্রবার বিকাল 5 ঘটিকার মধ্যে Ad din welfare centre, Chachora checkpost, Pulerhat, Jessore, ডাকযোগ, কুরিয়ার হাতে হাতে পৌঁছাতে হবে। আবেদনের শেষ তারিখ 28 ফেব্রুয়ারি 2025।